ইয়া বাসিতু 10 বার পড়ে হাতে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম সকালে উঠে 20 বার, সব কাজ ইচ্ছে অনুযায়ী হবে। সকালে উঠে ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, টাকা আসতেই থাকবে। ঘরের দরজায় হাত রেখে এই আয়াত পড়লে অকল্পনীয় রিজিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহুম্মা রাব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আজান শুনে বললে জান্নাত ওয়াজিব হয়। আসমানের দরজা খুলে দেয়া হয়, দোয়া কবুল হয়। নামাজের শুরুতে আল্লাহু আকবর কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহান আল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। সিজদা। 1, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়ায়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। 2, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। 3, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সবসময় বিপদমুক্ত হওয়ার আগ পর্যন্ত। 1, আস্তাগফিরুল্লাহ। 2, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতুম মিনাজ জালিমিন। 3, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4, আগিসনি ইয়া রহমান। অর্থ, হে দয়ালু আল্লাহ, আমাকে সাহায্য করুন। কোনো সম্প্রদায় আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা, হে আল্লাহ, আপনি যা ইচ্ছে তা দ্বারাই এদের মোকাবিলায় আমার জন্য যথেষ্ট হন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরহমাতিকা আস্তাগিস। 5, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার রহমত থেকে আমার ওপর তোমার রহমত বর্ষণ করো এবং তুমি সর্বশ্রেষ্ঠ করুণাময়। 6, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউজুবিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তাদের মোকাবিলায় তোমাকে যথেষ্ট ভাবছি এবং তাদের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। 7, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খাইরাম মিনহা। মানুষের ওপর কোনো বিপদ এলে দুয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। 8, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা সাহলান ইজা শিতা। এর অর্থ, ইয়া আল্লাহ, কোনো বিষয়ই সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও, যখন তুমি চাও তখন তুমি মুশকিলকে সহজ করে দাও। ফি আমানিল্লাহ।